প্রিয়া, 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 প্রিয়া,
প্রিয়া তো আজও স্কুলে যায়নি। ফোন করে জানলাম কাল রাত থেকে ওর খুব জ্বর।
জ্বর হয়েছে?
রাজা, রাজা,
প্রিয়া,
আমি জানতাম, আমি জানতাম তুমি ঠিক আসবে।
আজ তুমি লাভার্স পয়েন্টে আসোনি, আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তোমাকে একবার না দেখে থাকতে পারছিলাম না।
কিন্তু কিন্তু তুমি ভেতরে ঢুকলে কি করে?
জানি না কিভাবে কেমন করে কোথা দিয়ে এলাম, কিচ্ছু মনে নেই। তুমি এখন বলো তো, তুমি কেমন আছো?
সন্ধ্যে থেকে জ্বরটা অনেকটা কমেছে, আর এখন তোমাকে দেখার পর আমি একদম ফিট।
কিছু খেয়েছো?
হুম
হুম।
হুম, আগে তুমি খাও, বাকিটা আমি খাবো। ওটাই আমার ওষুধ।
কে? কি তুমি?
আন্টি, আন্টি আপনি প্লিজ ভয় পাবেন না, প্লিজ। আমি আমি শুধু একবার ওকে দেখতে এসেছিলাম, প্লিজ।
তুমি এত রাতে এ ঘরে এলে কি করে? যাও, বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও।
আন্টি, আন্টি, আন্টি প্লিজ আমার কথাটা শুনুন না
আমি আমি কোনো কথা শুনতে চাই না, তুমি বেরিয়ে যাও এখান থেকে।
Aunty please, প্লিজ।
যাও যাও যাও, বেরিয়ে যাও, যাও, বেরিয়ে যাও।